আর পি সিস্টেমে নির্বাচন দিতে বিএনপির আপত্তি ঢাকারই কথা না কারণ তাদের একজন উঁচু পর্যায়ের বক্তা বক্তব্য দিয়েছেন উঁচু পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন যে নব্বই পার্সেন্ট ভোট তাদের যদি নব্বই পার্সেন্ট ভোট তাদের হয় তাহলে তারা আসন পাবে দুইশো সত্তরের উপরে বা তার তো এককভাবে সরকার গঠন করতে পারতেছে সমস্যা কথা বরং আর ঝামেলা মুক্ত সরকার গঠন করতে পারবে পিআর সিস্টেম নির্বাচনের ব্যাপারে তো যা খোদ বিএনপি বক্তব্য দিয়েছেন কি বলছেন তিনি জাতীয় সংসদ গঠন করবেন জাতীয় সরকার গঠন করবেন তা জাতীয় সরকারটা কিভাবে হবে আমাকে বলুন সবার সম্মিলিত যে সরকার হয় সেই সরকারটা জাতীয় সরকার হয় না একক সরকারকে জাতীয় সরকার বলা হয় তাই যেহেতু সবার সম্মিলিত সরকারকে জাতীয় সরকার বলা হয় আর পিয়ার পদ্ধতি দিত সমস্ত দলে সমস্ত মতে সমস্ত আদর্শের মানুষগুলি সংসদে যাবে কাজে সেহেতু বিএনপির বক্তব্য অনুযায়ী তো পিয়ার সিস্টেমের নির্বাচনের প্রয়োজন পিয়ার নির্বাচনের সবচেয়ে বড় ফায়দাটা কি পেশিস তৈরি হবে না কালো টাকা সরাসরি হবে না পেশির শক্তি ব্যবহার করতে পারবে না ভোট চিন্তাই হবে না কার ভোট বিফলে যাবে না পজবে না সব দলীয় সব আদর্শের সব মানুষের সংসদ হবে যেখানে থাকবে মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি সেখানে থাকবে ডান বাম সমস্ত প্রতিনিধিরা সেখানে থাকবে রাস্তায় আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে রাস্তায় চিল্লাচিলি কোনো প্রয়োজন নেই আজকে অনেকেই বলতেছেন যে অমুকের নেতৃত্বে আজকে যুগমত আন্দোলন আমি ওই সমস্ত পত্রিকা সাংবাদিক বন্ধুদেরকে বলবো সাংবাদিকতা শিখেন যুগমত আন্দোলন প্রত্যেকে প্রত্যেকের জাগার থেকে করে কারোর নেতৃত্ব করে না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রথম যুগ বা নির্বাচনের দাবি তুলছে কাজী আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো লিখবেন বলবেন দাঁড়ি কামা ঠিক থাকে পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যবদ্ধ কমিশনে আপনার সিদ্ধান্ত বুঝতে না পারেন সহজ কথা আপনার গণভোট দেন রেফারেন্ডম দেন যদি জনগণ পিআর সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ সিস্টেম নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করবো না অন্তর্বর্তী সরকারকে বলবো অবশ্যই আপনি রেফারেন্ডাম দেন গণভোট দেন যদি জনগণ ডিসাইড করে যেন আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই তাহলে অবশ্যই আপনাকে পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ যদি আপনি কোনো অবস্থা দিয়ে আগেই বলেছেন বক্তাগণ উপরের ইঙ্গিত যদি উপরের ইঙ্গিতে আপনি পিআরসি নির্বাচন দিতে মুশি করেন তাহলে জনগণ ঐক্যবদ্ধভাবে আপনাকে বাধ্য করবে পিআরসি নির্বাচন দেওয়ার জন্য জুলাই সনদে আইনি স্বীকৃতি হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে যদি তা না করে সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনিও কোন এক দলের দিকে ঝুঁকে গেছেন আপনি হারিয়ে ফেলবেন কাজে আসুন আমরা সমৃদ্ধভাবে এই দাবিকে সামনে নিয়ে আন্দোলন করব আর আমি মনে করি স্কুলে আন্দোলনের কোনো প্রয়োজন নাই আন্দোলনের আগেই সরকার এটাকে গ্রহণ করবে